আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। অরিজিনাল মালহার ডিজিটাল লোন কটনের নতুন শিপমেন্ট, এই গরমের সর্বোচ্চ বেস্ট আরামদায়ক ড্রেস, যেগুলো খুবই ইউনিক এক্সক্লুসিভ ডিজাইনার। এই প্রত্যেকটা দামি দামি মালহার ডিজিটাল লোন কটন এই থ্রি পিসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে আজকে এখন এই মুহূর্ত থেকে। প্রত্যেকটা প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। ওরে সর্বনাশ, অসাধারণ ডিজাইনার প্রত্যেকটা। এই যে এখানে দুইটা ব্র্যান্ড পাচ্ছেন, যেটা হলো মালহার এবং জমজম। মালহার প্লাস জমজম এই ডিজিটাল লোন কটনগুলো প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র 1000 টাকা। অসাধারণ ড্রেস, প্যান্ট সম্পূর্ণ কটন প্লাস দোপাট্টাটা কিন্তু সুইস কটনের মধ্যে সম্পূর্ণ কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছেন। প্রত্যেকটা দামি দামি এই যে সুইস কটনের ডিজিটাল লোন কটনের থ্রি পিস কালেকশনগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 1000 টাকায়। অসাধারণ ড্রেস, খুবই সুন্দর ডিজাইন, আর এতটা বেটার ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মার্শাল্লাহ, কালার দেখেন, কম্বাইন দেখেন, ডিজাইনগুলো দেখেন, এতটা বেটার, এতটা সুন্দর আপডেট। এটা হচ্ছে খুব সুন্দর একটা চকলেট কালারের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, আর নাহলে সরাসরি আপনাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। প্রত্যেকটা দামি দামি এই যে সুন্দর সুন্দর ডিজিটাল লোন কটনগুলো, যেগুলো খুব সুন্দর স্ট্যান্ডার্ড দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা এবং খুব সুন্দর কটনের প্যান্ট পাচ্ছেন, যেটা একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাল্লাহ, ড্রেসের কালার দেখেন না, কম্বাইন দেখেন কত সুন্দর আনকমন। প্রত্যেকটা লোন কটনের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1000 টাকায়। এটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টা দেখলে মনটা ভরে যাবে, কত সুন্দর স্ট্যান্ডার্ড দোপাট্টা, কতটা বেস্ট কোয়ালিটিফুল দোপাট্টা। আর এই প্রত্যেকটা ডিজিটাল লোন কটন যেগুলো একটু স্ট্যান্ডার্ড, খুবই ইউনিক কালার, আর এগুলো কিন্তু অসাধারণ। এটা কিন্তু লাইট অরেঞ্জ কালার, খুব সুন্দর খানদানের প্রিন্ট, লেন্থ গ্রোথ পাচ্ছেন 80 প্লাস 100। আর এটার প্যান্টটা পাচ্ছেন কন্ট্রাস্ট, যেটা সম্পূর্ণ কটন, আর দোপাট্টাটা কন্ট্রাস্ট। অসাধারণ ড্রেস, অসাধারণ ড্রেস, এত দামি দামি ড্রেস, এত দামি দামি ড্রেস, এত রিজনেবল প্রাইজের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, একমাত্র জাহিদ ভাই দিচ্ছে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না, কোনোভাবে এই অফার মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। প্রত্যেকটা দামি দামি এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনার এই ডিজিটাল খানদানি লোন কটনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। মাশাআল্লাহ, কতটা বেস্ট কোয়ালিটি, কতটা বেটার ইউনিক ডিজাইন, আর এত সুন্দর আপডেট কালেকশন, এত দামি দামি ড্রেস, এত অসাধারণ ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা এই ডিজিটাল লোন কটনগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1000 টাকায়।
1000 টাকায় পাচ্ছেন। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি আপনাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। এটা দোপাট্টাটা দেখেন, কত সুন্দর একটা দোপাট্টা, কত সুন্দর একটা দোপাট্টা। আর এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেসগুলো, এত সুন্দর দামি দামি লোন কটনগুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছে আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। দেখেন এটা তো আরো সুন্দর, পার্পেলের মধ্যে ব্ল্যাক কালার, লাইট পার্পল রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর প্রিন্ট করা। আর এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই খানদানি প্রিন্ট, এত সুন্দর সুন্দর ডিজাইনের এই ডিজিটাল লোন কটন একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছি স্পেশাল একটা ধামাকা অফারে। ওরে মাশাআল্লাহ, অসাধারণ সে লেভেলের জোস ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। 1000 টাকার এই অফার কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে নেবেন। যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের পূর্ণিমা শাড়িতে। এটার দোপাট্টাটা কিন্তু আরও সুন্দর, প্রিন্টগুলো দেখেন, কালার দেখেন, কম্বাইন দেখেন, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। প্রত্যেকটা দামি দামি এই ডিজিটাল লোন কটনগুলো এত স্ট্যান্ডার্ড ড্রেস, এতটা বেস্ট বেটার কোয়ালিটিফুল, এতটা আপডেট কালেকশনগুলো, এই নতুনত্ব ডিজাইনার প্রত্যেকটা দামি দামি প্রত্যেকটা ডিজিটাল থ্রি পিসের প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1000 টাকা। ইনশাল্লাহ অর্ডার করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন Dhaka Gausia market, Dhaka new market, Dhaka Chandni Chowk মার্কেটের পাশে রয়েছে নূর ম্যানশন, নূর ম্যানশনে চারতলা আপনাদের পূর্ণিমার শাড়ি। ইনশাল্লাহ একটা মেলা যাবে। যারা অরিজিনাল ডিজিটাল লোন কটন নিতে যাচ্ছেন, খুব সফট, একবারে খুব সুন্দর ইউনিক ডিজাইনার ড্রেসগুলো অবশ্যই অর্ডার করে নেবেন। আল্লাহ হাফেজ।